আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। B D car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম আইএসটি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা আইএসটি। এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, তেরোশো সিসির একটি গাড়ি। আর একটা কথা মনে করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি B D car point, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে গাড়িগুলো দেখার সুযোগ করে দিলাম। আইএসটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো সিসি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। অরিজিনাল যে গ্রিল সিলেকশন হেডলাইট সেটাও কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জিনিস দেখেন, ফগলাইটগুলো, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে ইনস্টল, অরিজিনাল ইনস্টল করা আছে। গাড়িটির নাম্বার প্লেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। আমি এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোনো ধরনের কালার হয় নাই, হ্যাঁ একবার অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে অরিজিনাল ব্ল্যাক কালারের গাড়ি, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। আর অকটেন ড্রাইভের গাড়ি, দেখেন বোনাটের ভিতরটা মাশাআল্লাহ একবারে টিন বডি, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। দেখেন গাড়ির রাইট সাইডটা, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন, চারটা চাকাই নতুন কন্ডিশন আছে। আপনি অরিজিনাল যে রেঞ্জের গুলা সেগুলোও কিন্তু গাড়িতে এখনো ইনস্টল করা আছে। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন কোথাও কোনো হিটিং হিস্টোরি পাবেন না ইনশাআল্লাহ, একবারে ফ্রেশ করে। এখনো কোনো সিট কভার লাগানো হয় না, আপনারা চাইলে সিট কভার মানে ইনস্টল করে দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ দেখেন কতটা সুন্দর আছে, আপনি দরজার ভিতরগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আর গাড়িতে কিন্তু অনেক জায়গা, আইএসটির ব্যাপারে যারা ইউজ করছেন বা তাদেরকে আসলে নতুন করে এগুলোর ব্যাপারে অ্যাডভাইস করার কিছুই নাই। অনেক মজার একটা গাড়ি। দেখেন চাকাগুলো নতুন, চারটা চাকাই কিন্তু এমন নতুন আছে। আর আমাদের দুইটা শোরুম মিলাই প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি আছে। এছাড়া এই আইএসটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও দুইটা আইএসটি আছে, একটা আপনার ছয়ের মডেল আছে আর একটা পাঁচের মডেল আছে, একটা ব্ল্যাক কালার আছে, একটা ব্লু কালার, সেগুলোও কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন কতটা সুন্দর কালার, কালারটা একটু দেখা দাও, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল যে বোর্ডগুলো সেগুলো কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন দেখেন কোনো সিএনজি বা এলপিজি কোনো কিছু হয় নাই এখন পর্যন্ত, অরিজিনাল যে মানে তেলে ফার্স্ট টাইম থেকে তেলেই চলেছে। দেখেন লকগুলা একবারে অরিজিনাল।
দু হাজার চারের মডেল, অরিজিনাল যে জাপান স্টিকার সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরটা, টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। এই গাড়িতে আউটের ভিউটা একটু দেখিয়ে দিই। আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলেছিলাম আমাদের কাছে কিন্তু আরও দুইটা আইএসটি আছে, একটা ছয়ের মডেল আর একটা আছে পাঁচের মডেল। পাঁচের মডেলটা ব্লু কালার আর ছয়ের মডেলটা ব্ল্যাক কালার। এছাড়া আমাদের কাছে টয়োটা ভিটস আছে তেরোশো উনত্রিশ সিসি, আপনার এগারো মডেলের টয়োটা ভিটস আছে এগারো মডেল এক হাজার সিসি। তারপরে পাঁচশো সিটি আছে এইট সিটের, পাঁচশো পাঁচশো আছে তেরোশো সিসি আপনার। তারপরে আর সুজুকি আল্টো আছে জাপান ছয়শো পঞ্চাশ সিসি, সুজুকি আল্টো ইন্ডিয়ান আছে, সুজুকি ওয়াগানার আছে, সুজুকি জেন স্টোলো আছে, সুজুকি সুইফট আছে, ডিজায়ার। আমাদের কাছে টাটা ন্যানো পাবেন। তারপর টয়োটা অ্যাভেঞ্জার, রাশ, ঠিক আছে, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, অনেক গাড়ি আছে, আসলে বলে শেষ করতে পারবো না। আপনারা শোরুমে আসলে এই গাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে তারপরে দামের ব্যাপারে কথা বলবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র নয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন আর সবাই নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের বিডি কার পয়েন্ট যে ব্যবসা, এটা যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।